মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, রহমতেরি বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, পাপি তাপি আয়রে ছুটে, আল্লাহর রহম তোরা নেরে লুটে। গুনাহ মাপের এমন সময় পাবে না আর কোনো দিন ধরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, রহমতেরি বাণী নিয়ে, মাগফেরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। আল্লাহ কবুল করুক।